ويره پاو دا دغه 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 د চাচা আসসালামু আলাইকুম কেমন আছেন এটা তো দেশি না চাচা আচ্ছা এটা কয়টা দাঁত হচ্ছে আট দাঁত আট দাঁত বাচ্চাটা কি দেশি না শাহী হাল বিদেশি দেখে গবে বলছে আচ্ছা দাম কত চাচ্ছিলেন চাচা দাম ভাত চল্লিশ ক্রেতা কত বলে চল্লিশ ধানকে ভাই চল্লিশ ভাঙতে বলে চল্লিশ ভাঙতে বলে চাওয়া পাওয়া কত চাচা কত হলে বিক্রি করবেন একটু লাভ রেখে পঁয়তাল্লিশ এর নিচে তো আসবে না না এই যে পঁয়তাল্লিশ বাচ্চা এ পাশে দেখবো আসসালামু আলাইকুম কেমন আছেন চাচা আজকে বাজার কেমন নরম এই জন্য মন মানসিকতা ভালো নাই না নাই কয়টা একটাও বিক্রি হয় নাই আচ্ছা আমরা আশা রাখি ভালো একটা দামে বিক্রি হয়ে যাক আপনাদের এগুলো আচ্ছা এই যে এইটা কয়টা দাঁত হয়েছে দাঁত কয়টা জোয়ান বাচ্চা কোনটা ওটা বেটি বাচ্চা বাচ্চা দেশি কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা পঁয়তাল্লিশ আচ্ছা ক্রেতা কত বলে চাচা দাম বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত দাম বলছে এই যে এটা পাচ্ছে আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন চল্লিশের মতো যেতে হবে আর কি আচ্ছা ধন্যবাদ আমরা যে এর পাশে দেখছি একটা এটা একটু দাম দাঁড়াবো ভাই আসসালামু আলাইকুম একটু দেখি আপনারটা দেখার জন্য আসলাম আমরা আচ্ছা এই যে গাভীটা এটা কয়টা দাঁতেছি আট দাঁত মানে জোয়ান আর বাচ্চাটা কি দেশি না সাহিওয়াল বাচ্চাটা মানে দেশি থেকে শাহিওয়াল কিছুটা আর কি এই যে আচ্ছা দাম কত চাচ্ছিলেন আটচল্লিশ কত ক্রেতা কত বলে ছয় চল্লিশ হাজার হলেই দিয়ে দেবেন ক্রেতা কেমন বললো দাম দাম কেমন বললো ক্রেতা পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলছে আর ছেল ছেলে বিক্রি হলে বিক্রি হবে আমরা একটু চেষ্টা করছি এর পাশে যাব এগুলো একটু দামের ধর আপনাদের দেওয়ার চেষ্টা করবো এর পাশে দেখছি আচ্ছা আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম চাচা কেমন আছেন ভালো আছি আজকে কেমন বাজার বাজার আজ খারাপ বাজার খারাপ লাভের পরিমাণ কি কম আচ্ছা এই যে এটা কি শাহি হল চাচা দেশি আচ্ছা এই যে দেশি বাচ্চা এটা বাচ্চাও দেশি আড়িয়া বাচ্চা দাম কত চাচ্ছিলেন পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম ক্রেতা কত বলল একষট্টি বাষট্টি একষট্টি বাষট্টি বলে সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন পঁয়ষট্টি হাজার দেখুন আচ্ছা ভাই একটু এপাশে দেখেন দেখি এটা কয়টা দাঁত হইছে আট দাঁত বাচ্চাটা বেটা শাহিওয়াল নাকি শাহিওয়াল বাচ্চা আচ্ছা দুধ কতটুকু দেয় এটার দেড় দুই কত দাম চাচ্ছিলেন এটা

আজকে বাজার দাম বেশি না কম কম না মানে দাম কি কেউ মনের মতো বলছে কেনা দাম বলছে না কেনারও নিচে বলছে কেনারও কম বলছে আচ্ছা এটা কি আপনার ক্রস না আচ্ছা ক্রস জাতের কয়টা দাঁত হয়েছে এটা কয়টা দাঁত হয়েছে চাচা চার দাঁত আর বাচ্চাটাও ক্রস বেটা বাচ্চা কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা পঁচাশি ক্রেতা কত দাম বলল ক্রেতা কত বলে সত্তর হাজার টাকা দাম বলে এই যে বাচ্চা আর এই যে বাচ্চা এই দুইটা মিলে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এটা কত হলে বিক্রি করতে পারবেন পঁচাত্তর যেতে হবে না আচ্ছা ধন্যবাদ এই যে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভাই এটা কয়টা দাঁত আছে আর বাচ্চাটা বেটা না বেটি বেটি বাচ্চা আনুমানিক পনেরো দিনের মতো হতে পারে নাকি পনেরো দিন আচ্ছা এটা দুধ কতটুকু তাই দুই কেজি দাম কত চাচ্ছিলেন গায়ে বাচ্চা পাঁচপান্ন ক্রেতা কত বললো পঞ্চাশ ভাঙতে বলে এটা এবং এটা পঞ্চাশ ভাঙতে বলে আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল ওই ওটাই পঞ্চান্ন পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে আর কি যে এটা এবং এই গাভিয়াল আমরা এই যে সামনের দিকে কিছু দেখছি এগুলোর একটু দাম জানাবো আজকে কিন্তু ওয়েদার খুব হট প্রচণ্ড গরম ভিডিও করা অনেক কষ্টকর তারপর আমরা আপনাকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি এই যে চাচা আসসালামু আলাইকুম কেমন আছেন বাজার কেমন চাচা খুব একটা ভালো না সুবিধাজনক দাম কেউ বলে না এটা কয়টা দাঁত ছিল ওই যে ওটা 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 ও এটা দাঁত কয়টা বাচ্চা এটা বেটা না বেটি বেটি বাচ্চা দাম কত চাওয়া হচ্ছিল ওইটা দাম কত চাচ্ছিলেন বাবান্ন ক্রেতা কত বললো দাম কত বলছে দাম পঁয়তাল্লিশ বলছে এই যে এটা বাচ্চা কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট আটচল্লিশ যেতে হবে আচ্ছা আপনার একটু ধারণা দেন তো এটা কয়টা দাঁত হচ্ছে কেবল জোয়ান হচ্ছে মানে বাচ্চা কয় নাম্বার হতে পারে আনুমানিক দশ বারো দিন এই যে বেটা বাচ্চা বাচ্চা বাচ্চাটা বেশ সুন্দর আচ্ছা এটা কত দাম চাচ্ছিলেন আচ্ছা কত ক্রেতা কত দাম বললো পঁয়তাল্লিশ বলছে আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন পঞ্চাশ যেতে হবে না এই যে এটা পঞ্চাশ ঠিক পঞ্চাশ হলে কিছু লাভ হবে আর কি কিছু আর কি আচ্ছা ধন্যবাদ আমরা দেখাচ্ছি গোটা বিশ্ব দেখছি আপনার মাধ্যমে আমরা গোটা বিশ্বকে দেখাচ্ছি যে আমারি হাটে এই দামে বিক্রি হচ্ছে গরুগুলো আর কি আচ্ছা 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 আসসালাম আলাইকুম আচ্ছা এই যে আপনারটা এটা কয়টা দাঁত হয়েছে দুই দাঁত বাচ্চাটা বেটা না বেটি ব্যাটা বাচ্চা তো বেশ সুন্দর অনেক লম্বা সাইজ হবে মনে হয়